আমি ছোট থেকেই 8টার সময় ডিনার করি, সেই অভ্যাসটা আমার আজও রয়ে গেছে। কিন্তু ব্যাপারটা হলো, গরমকালে তো যা ইচ্ছা খেয়ে নেওয়া যায় রাতে হালকা ফুলকা। শীতকালে আমার আর কিছু হালকা ফুলকা খেতে ইচ্ছা করে না, শুধুই মনে হয় টেস্টি টেস্টি ঝাল ঝাল কিছু আমি খাই। তো যেরকম ভাবনা চিন্তা আসছে সেরকমভাবেই আজকে রাতে রান্নাটা আমি করেছিলাম। আজকে বাড়িতে ছিল একটু সাদা বেগুন, বাজারে গেছিলাম, সেখানে পেয়েছি, তো বেগুন ভর্তা বানিয়েছি। বেগুনটাকে পুড়িয়ে নিয়েছিলাম আর টমেটো সেদ্ধ করে নিয়েছিলাম তার সঙ্গে, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে মেখে নিয়েছিলাম ঝাল ঝাল করে। ভালোই লাগছিল খেতে, কারণ মাখার সময় আমি একটু টেস্ট করে দেখেছি। আর সকালবেলা বাচ্চাদের দুধ দেওয়ার সময় স্কুলে দুধটা কেটে যায়, তো সেটাকে আমি ছানা বানিয়ে নিই আর এই ছানার কোফতাটা আমি তৈরি করি। ছানার কোফতায় অনেকেই দেখি যখন বানান গ্রেভিটা, তারা আলু ইউজ করেন বা মটরশুঁটি, ক্যাপসিকাম এগুলো দেন, বাট আমার কি জানি একদমই ভালো লাগে না। ছানার কোফতায় শুধুই ছানা থাকবে আর টেক্সচারটা থাকবে একটু ক্রিমি হোয়াইট, আর এর জন্য আমি একটু বাদাম পোস্ত ইউজ করি। সাথে ছিল আমার কাকা শ্বশুরের দেওয়া গুড় বাড়ির, সেই গুড়টা দিয়ে আজকে আমি আমার ডিনারটা কমপ্লিট করলাম। শীতকালে আপনারা কে কে কী কী খান, কী কী রেসিপি বানান, যদি আমাকে একটু শেয়ার করেন তাহলে আমিও একটু মুখরোচক খেতে পারি। যাক, আমাকে বলবেন আমার ডিনারটা কেমন লাগলো আপনাদের। আর যদি কারোর রেসিপি দরকার হয় ছানার কোফতার, আপনারা আমাকে সেটাও জানাতে পারেন। ততক্ষণ ভালো থাকবেন, টাটা।